Bybit যখন অফিসিয়ালিভাবে প্রি মার্কেটে লিস্টেড হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখান থেকে ইজিলি কিন্তু হচ্ছে আপনার তারা অতি শীঘ্রই আমাদেরকে কিন্তু পেমেন্ট করবে, ঠিক আছে। অ্যান্ড এখন আমি আপনাকে বলি যে এই যে প্রাইসটার বিষয়ে আশা করি আপনারা ক্লিয়ার যে পনেরো থেকে বিশ সেন্ট এটা কনফার্ম থাকবে হ্যামস্টার কম্বাটের প্রাইস, এটা কিন্তু আপনার ক্লিয়ার, ওকে। তো এখন এই যে হ্যামস্টার কম্বাট আমরা যে মাইনিং করতেছি, আমাদেরকে মানে কোনটার উপর ভিত্তি করে আমাদের কি আরোপ করে, আমরা প্রত্যেকটা ভিডিওতে একই কথা বারবার বলি আপনাদেরকে যে হ্যামস্টার কম্বাট আমাদেরকে কিন্তু এখানে প্রফিট পার আওয়ার এবং আদার্স যে অ্যাক্টিভিটি আর কি রয়েছে আমাদের, যেমন হচ্ছে daily chipper, daily combo, daily reward এবং এই যে এখান থেকে লেভেল আপ, ঠিক আছে, এই কয়েকটার উপর ভিত্তি করে আমরা এবং আমরা যে কার্ডগুলো বাই করলাম এই সম্পূর্ণর উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে তারা টোকেন অ্যালোকেট করবে, ঠিক আছে। তো দেখেন আমি আপনাকে বলি, এখন সাপোজ ধরেন আপনার এখানে হচ্ছে প্রফিট পার আওয়ারে ধরলাম দুই মিলিয়ন টোকেন রয়েছে, ওকে। তো এখান থেকে হচ্ছে আপনার আনঅফিসিয়ালিভাবে একজন হচ্ছে আপনার মানে একটা ফটো আমরা কিন্তু আর কি কালেক্ট করেছিলাম এটা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু হচ্ছে এটা নিয়েও ভিডিও করে দিয়েছিলাম যে আপডেট অন হ্যামস্টার, এখান থেকে বলছিল যে profit per hour from the tokenomics, এখানে বলছে দেখতে পাচ্ছেন the anticipation distribution is one ratio hundred, মানে এখান থেকে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আমাদেরকে তারা কি করবে, মেবি হচ্ছে প্রতি একশো কয়েন এখান থেকে একটা করে আমাদেরকে টোকেন দিবে, এরকম সামথিং আর কি বলছে। তো যাই হোক এখান থেকে বলি আমি আপনাদেরকে, এখানে তারপরে বলছে so for one million profit per hour you get দশ হাজার কয়েন। I mean এখান থেকে হচ্ছে আমাদেরকে কিন্তু আমাদের যে প্রফিট পার আওয়ারে এখান থেকে যে ব্যালেন্স থাকবে ধরেন ওয়ান মিলিয়ন টু মিলিয়ন, তো সেই ওয়ান মিলিয়ন সহ পরিমাণ আমাদেরকে দশ হাজার টোকেন এখান থেকে তারা দিতে পারে, কথা বুঝতে পারছেন? এবং এটাই কিন্তু দিবে আশা করি, কারণ এখানে অনেকের অ্যাকাউন্টে কিন্তু ওয়ান মিলিয়ন টু মিলিয়ন, যাদের কাছে পঞ্চাশ মিলিয়ন টোকেন রয়েছে তারা মানে তারাও কিন্তু এখান থেকে আর কি ইনক্রিজ করে এখান থেকে আপনার ওয়ান মিলিয়ন দুই মিলিয়ন তিন মিলিয়ন এরকম করে রাখছেন, ঠিক আছে। তো এইখান থেকে আমাদেরকে সাপোজ ধরেন প্রফিট পার আওয়ারে আপনার দুই মিলিয়ন রয়েছে, তো দুই মিলিয়নে বিশ হাজার টোকেন পাবেন এবং সেই বিশ হাজার টোকেনের এখান থেকে হচ্ছে আপনার অনেকে কিন্তু জানেন যে তারা কিন্তু প্রথম পর্যায়ে আমাদেরকে বিশ পার্সেন্ট কিন্তু তাদের টোকেন ক্লাইম করতে দিবে। তাহলে আর কি এখান থেকে যে আমাদেরকে বিশ হাজার টোকেন দিল দুই মিলিয়নে, আমি যদি ক্যালকুলেটর করি এখান থেকে ধরলাম বিশ হাজার টোকেন দিল, বিশ হাজার টোকেন দিলাম, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পর এখানে গুণন দিলাম বিশ, মানে এখান থেকে বিশ হাজার টোকেন, তাহলে হচ্ছে আমি প্রথম পর্যায়ে চার হাজার টোকেন ক্লাইম করতে পারবো, বুঝছেন? তাহলে আমার অ্যাকাউন্টে এখান থেকে হচ্ছে রয়েছে কত, এখান থেকে আর কি টু মিলিয়ন টোকেন রয়েছে, মানে প্রফিট পার আওয়ারে, বুঝছেন? এটা হিসাব করি। তো এখান থেকে আর কি প্রতি ওয়ান মিলিয়ন সমপরিমাণ যদি দশ হাজার টোকেন দিচ্ছে, তাহলে হচ্ছে আপনার প্রথম পর্যায়ে আমরা দুই হাজার টোকেন ক্লাইম করতে পারবো বিশ পার্সেন্ট, এবং যদি দুই মিলিয়ন থাকতেছে তাহলে আমরা এখান থেকে আর কি চার হাজার টোকেন ক্লাইম করতে পারবো প্রথম পর্যায়ে, আর হচ্ছে যে ষোলো হাজার টোকেন ভেস্টিং থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন এখান থেকে আদার্স প্যারামিটার্স মানে আর কি আদার্স অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে ধরলাম আমাদেরকে আর দশ হাজার টোকেন দিল, তাহলে টোটালি আমাদের এই অ্যাকাউন্ট হচ্ছে আপনার কত আর কি তিরিশ হাজার টোকেন আর কি মানে আমাদেরকে অ্যালোকেট করলো আমাদের এই অ্যাকাউন্টে। তো তাহলে কিন্তু টোটালি কিন্তু আমরা এখান থেকে ছয় হাজার টোকেন কিন্তু আমরা পাবো, প্রথম পর্যায়ে ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো তাহলে এই যে ছয় হাজার টোকেনের প্রাইস আমি যদি এখন একটা হিসাব করি দেখেন, তো যদি আর কি এখানে আমি গুণন দিয়ে জিরো পয়েন্ট এখান থেকে যদি আমি হচ্ছে আপনার ফার্স্ট অফ অল পাঁচ সেন্ট করে ধরি তবুও কিন্তু তিনশো ডলার, অ্যান্ড এইখান থেকে যদি আমি হচ্ছে আপনার দশ সেন্ট করে ধরি তবুও কিন্তু ছয়শো ডলার, মানে এইরকম প্রফিট হওয়ার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে আমাদেরকে, ঠিক আছে। এবং আমি আপনাকে আরও একটা জিনিস বলি, সেটা হলো কি, ধরেন এখান থেকে আপনাদের এই প্রফিট পার আওয়ারে হচ্ছে আপনার ওয়ান মিলিয়ন রয়েছে এবং ওয়ান মিলিয়ন সমপরিমাণ তারা আমাদেরকে হচ্ছে আপনার মানে পাঁচ হাজার টোকেন দিল। আমি কিন্তু এই টু জেড আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। অ্যান্ড আমি ধরলাম এখানে প্রফিট পার আওয়ার সম পরিমাণ আর কি ওয়ান মিলিয়ন সম পরিমাণ আমাদেরকে পাঁচ হাজার টোকেন দিল, তাহলে এখান থেকে দুই মিলিয়নে আমরা কিন্তু পাচ্ছি হচ্ছে আপনার কত, এখান থেকে হচ্ছে আপনার কত দশ হাজার টোকেন পাচ্ছি এবং দশ হাজার টোকেন পাচ্ছি। এবং সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে প্রথম পর্যায়ে আমরা কত, এখান থেকে দুই হাজার টোকেন আমরা কিন্তু হচ্ছে কি করতে পারবো, ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে দুই হাজার টোকেন ক্লাইম করতে পারলে তাহলে গুণন দিয়ে এখান থেকে যদি আপনার জিরো পয়েন্ট ফাইভ দিয়ে তাহলে একশো ডলার, এখান থেকে যদি আমি দশ সেন্ট দিই তবুও দুশো ডলার। তো সেক্ষেত্রে আমাদের এইভাবে কিন্তু প্রফিট হবেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো অনেকেই অনেক কথা বলতে পারে যে ভাই আমাদেরকে হ্যামস্টার কম্বার প্রফিট দিবে না দিবে না, ভাই এইসব আপনারা কানে নিয়েন না, কারণ